এই রমাজান বড় দামি একটা মাস, কবরের আযাব বন্ধ, জাহান্নামের দরজাগুলো বন্ধ। ওই কবরে কোনো আযাব নাই, রুহগুলো অপেক্ষায় আছে। সন্তান, আজকে তুই কোন ঘরে ঘুমাইতেছ? ওই ঘরের মালিক তো একদিন আমরা ছিলাম। আজকে তোরে বড় বানাইতে গিয়া আমি মা কত ঘুম নষ্ট করেছি, না খাইয়া বাবা তোমারে আমারে খানা খাওয়াইতে এত কষ্ট করে বড় বানাইছেন। ওই মা বাবাকে ভুলিয়া তুমি কেমনে ঘুমাও রে বাবা? ওই মা বাবার জন্য তৈরি হও, কবরে সওয়াব পৌঁছানোর কি ব্যবস্থা করবা। রমাজান আসছে, এই রমাজান এত বরকতের মাস, তাকওয়া অর্জনের মাস। ও বান্দা, তুমি একটা নফল আমল এগারো মাসে করবা, রমাজানে করবা, তুমি এত দাম পাবা। একটা নফল অন্য মাসে করো, রমাজানে করবা, ফরজের সমান সওয়াব হয়ে যাবে। অন্য মাসে একটা ফরজ আমল করবা, রমাজানে করলে সত্তরটা ফরজের সওয়াব জমা হয়ে যাবে। আমার মায়ার নবী দুর্বল, অন্য নবীর উম্মতের হায়াত অনেক বেশি, তারা বেশি নেক আমল করেছেন। আমার হায়াত কম, আমার উম্মতের হায়াত কম, এত নেক কোথায় পাবে? আল্লাহ বলেন, ও নবী জানেন না আমি আপনার কত বড় আশিক। সব নবী আমার বন্ধু, আপনিও আমার বন্ধু, তবে ব্যবধান হলো সব নবী রসুল আমি আল্লাহর আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম আপনার আশিক। আপনার উম্মতের সুসংবাদ শোনায় দেন, যদিও হায়াত কম, তবে বরকত আমি দিব অনেক বেশি। অন্য নবীর উম্মতেরা এক হাজার মাস লাগাতার এক হাজার মাস ইবাদত করে যা পাইতো, আমি আপনার মহব্বতে আপনার উম্মতের এক হাজার মাসের সওয়াব আমি এক রাতের ইবাদতে দিয়ে দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল নাহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরি দে নেকো তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। এক হাজার মাস ইবাদতের সওয়াব মুহাম্মদের উম্মতেরা কয়দিনে পাবে? বলেন না কেন? ওই দিন বা রাতের নাম জানেননি? বলেন বলেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক হাজার মাসের সমান না, আরো বেশি দিবেন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। আল্লাহর সেই পবিত্র কালাম মহাগ্রন্থ আল কুরআন, কি মহিমা এ মাসেই হয়েছে তার আগমন। এক নেকে সত্তর রহমান, দিন নফল ফরজ সমান, রহমত বরকত নাজাতের মাস, জ্বালাও আমলের বাতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসের কত ফজিলত জানো কি মুসলিম জাতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, বলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। কত কষ্ট করেছিলেন ইয়াতিম নবী এ রমাজানে, ইবাদতে রাত কাটিয়ে দিতেন, কি হবে উম্মত বিনে। আমরা তো সেই নবীর উম্মত, কেমনে দাও তার সিনাতে আঘাত। মরণের ভয় নাই কি তোমার, কি হবে যে শেষের গতি। ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এ মাসে কত ফজিলত জানো কি মুসলিম জাতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি, ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি। এমন এক বরকতের মাস, ভালো করে বুঝো, এই মাসে জাহান্নামের দরজাগুলো বন্ধ, কবরের আযাব বন্ধ রে বাবা। এমন এক বরকতের মাস। ও আল্লাহর গোলাম, এই রমাজানে একটা নফল ফরজের সমান দাম, একটা ফরজ সত্তর গুণ বেশি। আল্লাহ বলেন, তাকওয়ার মাকাম অর্জন করতে যদি চাও, রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। দিনের বেলা রোজা রাখবা, তাকওয়া মানে গুনাহ থেকে নিজেকে পবিত্র করো। রোজার মাধ্যমে গুনাহ থেকে নিজেরে বাঁচাও, হাতের গুনাহ থেকে হাত বাঁচাও, চোখের গুনাহ, জবানের গুনাহ, কানের গুনাহ, অন্তরের গুনাহ, এর থেকে নিজেকে পবিত্র বানায় দাও। রাতের বেলা তারাবির নামাজ আদায় করো। কত রাকাত? বিশ রাকাত। কম পড়বা না, একটা নফল ফরজের সমান এই সুযোগ আর পাওয়া কিনা জানা নাই। অতএব বিশ রাকাত তো পড়বাই। আবার সুযোগ আল্লাহ দান করেছেন, এগারো মাসে এই সুযোগ পাওয়া যায় না। দুই রাকাত কম পক্ষে হলো তাহাজ্জুদ পড়তেই হবে, কারণ এগারো মাসে ওই তাহাজ্জুদের সময় ওঠার কোনো সুযোগ নাই। আর রমাজানে সাহারি খাওয়ার পুরা টাইম হলো তাহাজ্জুদের টাইম। অতিও গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আমার আল্লাহ প্রথম আসমানে হাজির, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়াইও। এগারো মাসে এই সুযোগ চাইলেও পাওয়া যায় না রে বাবা। রমাজান সাহারি খাওয়ার টাইম, পুরা তাহাজ্জুদের টাইম। আল্লাহর কাছে দুরাকাত নামাজ পড়ে গোপনে এক এক আল্লাহর কাছে কাঁদবেন, ও দয়ার মালিক, মেহেরবানি করে আমারে তুমি মাফ করে দাও। এই জীবনে গুনাহ করে করে জীবনটারে নাপাক করেছি, ও আল্লাহ তুমি মাফ করে দাও। সন্তানগুলোরে তোমার বান্দা বানায় নাও, আমার ব্যবসায় সমস্যা সমাধান করে দাও, চাকরির সমস্যা সমাধান করে দাও, বিবাহের সমস্যার সমাধান করে দাও। আয় আল্লাহ, আমার সন্তান পরে মনে থাকে না, তুমি ওর জেহেন খুলে দাও। বাবা হইয়া আল্লাহর কাছে চোখের পানি ছাড়বেন আর বলবেন, ইফতারির সময়, দোয়া কবুলের সময় ইফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, ও দয়ার মালিক, একটা রোজাও ভাঙবো না, তুমি রোজার বরকতে আমাকে সুস্থ রাখিও মাওলা, একটা রোজা হুঁশ থাকতে ভাঙবো না। মরণ তো আমার একদিন হবেই, সুস্থ হয়ে মরি তাও মরতে হবে, অসুস্থ অবস্থায় মরি তাও মরতে হবে। অতএব হায়াতের মালিক কে? মৃত্যু দেওয়ার মালিক কে? আমার আল্লাহ যদি আমারে সুস্থ অবস্থায় নেন, করার কিছু থাকবে না। কত মানুষ সুস্থ, কোনো রোগ নাই, হঠাৎ বলে আমার বুকে ব্যথা, হঠাৎ জায়গায় চলে যায়। সবাই বলে হঠাৎ মরলো কেন? বলে স্ট্রোক করে মারা গেছে। ঠিক নেই? স্ট্রোক করে মারা গেল। তো আমি সুস্থ অবস্থায় যদি মরি আল্লাহ চাইলে নিয়ে যাবেন, অসুস্থ অবস্থায় যদি আল্লাহ চায় নিয়ে যাবেন। ওই করোনায় কত মানুষ গেল, আবার অনেকের করোনা হইছে কিন্তু মরে নাই। কথা বলেন না কেন? আল্লাহ বাঁচায় রাখছেন। অতএব রোজার কারণে আমার রোগ বাড়বে, মরে যাব না, না। আল্লাহ রোজার এত পুরস্কার দিয়েছেন, এত দামি পুরস্কার আর কোন আমলের বেলায় দেন নাই। অতএব আমার মাওলা যেহেতু চাইতেছেন আমি রোজা রাখি, আমাকে বন্ধু বলে আল্লাহ সম্বোধন করেছেন, রোজার মাধ্যমে তাকওয়ার মাকাম দান করবেন। অতএব আমি এই বরকত ছাড়ব না। আগামী রমাজান পাবো কিনা জানা নাই, গ্যারান্টি নাই। অতএব আল্লাহর কাছে তওবা করে নেন। ও যুবক, মা বাবাকে বললাম, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও বাবাজিরা, একটা রোজাও নিজেও ভাঙবেন না, সন্তানকেও রাখানোর চেষ্টা করেন। ছয় বছর থেকে রোজার অভ্যাস ছাড়ি না রে বাবা। আর আপনার সন্তান পঁচিশ বছর একটা রোজাও রাখে না, আল্লাহর কাছে কি জবাব দিবেন? এখন থেকে রোজার অভ্যাস তৈরি করে নেন। রোজা রাখলে শরীর সুন্দর থাকবে, কলবের পাওয়ার বাড়বে, অঙ্গ প্রত্যঙ্গগুলো তাজা থাকবে। সারাদিনই তো খাবেন, সারা রাত খাবেন, এগারো মাসই তো জনমের মতো খাইলেন, একটা মাস একটু কন্ট্রোল করবেন। সুবহ সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার থেকে ফিরে থাকবেন। এরে আল্লাহর গোলাম, এর দ্বারা দুনিয়ায় আপনি লাভবান হবেন, আল্লাহর কাছেও দাম হবে, মানুষের কাছেও সম্মান বেড়ে যাবে। ও পর্দার আড়ালের আম্মা জান, ও যুবক বাবারা, আজকে তোমরা কি মনে করো জানি না, আমি যে এত বুঝাই, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই রে বাবা। আমিও তোমার মতো এক যুবক সন্তান, আমি যদি আজকে প্যান্ট শার্ট টাই লাগায় দাড়ি কামায় চলতাম, কেউ বাধা দিত না। এই টুপির কারণে, দাড়ির কারণে কত গালি শুনলাম, কত বাজে কথা শুনতেছি, এরপরও সারি না। এরে আল্লাহর গোলাম, এই টুপি দাড়ির কারণে কত আলেমরা জেলখানায়, কত আলেম ফাঁসির মঞ্চে চলে গেল, এরপরও এগুলো জানি শুনি তারপরও সারি না কেন? একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, একটা মিথ্যা নাই। এক জাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে গেলে দুই পার্শ্বের মাটির চাপ। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর কোরআনে একটা ভুল কেউ বের করতে পারে নাই। ওই কোরআন সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে আযাব হবে সত্য। আমার নবী এই রমাজানে কি আমল করেছেন একটু ভাবো। নবীর কোনো গুনাহ নাই, তারপরও সারা রাত নামাজে কাটাইতেন, কান্না করতেন। আবু বকরের মতো সাহাবী, ওমরে ফারুকের মতো সাহাবী, ওসমান রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবী, হযরত আলী সহ সব সাহাবায়ে কেরাম এত ইলম, এত আমল, এত তাকওয়া, এরপরেও রমাজানে কি আমল করছেন? আজীবন কান্না করেছেন। তাদের তুলনায় আপনার আমার তো কোনো আমলই নাই। কি পরিমাণ কান্না করা দরকার। আল্লাহর কাছে তওবা করেন। চোখে যদি কান্না না আসে, পানি না আসে, মনে করিয়েন আল্লাহ গুনার কারণে বেজার। এখন থেকে চেষ্টা করেন, তওবা করেন। মা বাবা থাকলে দোয়া নিবেন, মা বাবার দোয়া ছাড়া আগানো যাবে না। আহা, আল্লাহ গোটা উম্মাহকে হেদায়াতের দৌলত দান করেন। ওলামায়ে আহলে হকের প্রতি উম্মতের অন্তরে মোহাব্বত বাড়ায় দেন। তো যে কথাটা বলতেছি যুবকদেরকে, হেদায়াত বড় কঠিন জিনিস। মানুষকে আল্লাহ সম্মানিত করে বানায়া পাঠাইছেন, পাঠাইয়া সম্মান দেন নাই, সম্মানিত সিদ্ধান্ত করে আল্লাহ বানাইছেন। পাঠাইছেন একটা অপবিত্র জায়গা দুনিয়া, যার কোনো দাম নাই। আর রহমতের নবী, যার চেহারার আলোতে অন্ধকার আলো, কোনো বাতি লাগে না। আম্মা জান আয়েশা বলেন, রহমতের নবী আমার ঘরে ঢুকতেন, আমার কোনো বাতি লাগতো না, নবীর চেহারা মোবারকের আলোতে অন্ধকার আলোকিত হয়ে যেত। রহমতের নবীর চেহারা মোবারকের দিকে এক নজর যদি কেউ দিয়া তাকাইতো, দীর্ঘ দিনের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত।
এমন একজন পবিত্র নবী, যেই নবীর জন্য সারা দুনিয়ার মখলুকরা পাগল, গর্তের পিপিলিকা পাগল, উড়ন্ত পাখি নবীরা আসে, জঙ্গলের প্রাণীরা নবীর জন্য পাগল। রহমতের নবী রাস্তা দিয়ে হাঁটেন, গাছগুলো নত হইয়া নবীরে সালাম দেয়। সুবহানাল্লাহ। না আইব কেমনে? ফজর নাই, জহুর নাই, আসর নাই, মাগরিব নাই, এশা নাই, ওয়াজে আইছে, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। জিগাইলে কই নামাজ লাগবে নি? লাগবে মানে আপনি বুঝেন না।